দু হাজার ষোলো সালে যে ফ্রান্সকে হারিয়ে ইউরো জয়ের স্বাদ পেয়েছিলেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো, আট বছর পর সেই ফ্রান্সের কাছে হেরেই নিজের শেষ ইউরো থেকে বিদায় নিলেন সিআর সেভেন। টাইব্রেকারে ফিলিক্সের মিসে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ল রোনালদো পর্তুগাল। এই ম্যাচটাই হয়তো পর্তুগালের জার্সি গায়ে শেষ ম্যাচ ছিল পেপের, তাই তো নিজের আবেগকে ধরে রাখতে পারেননি চলতি ইউরোর সবচেয়ে বয়স্ক খেলোয়াড়। নিজেকে সামলে দীর্ঘদিনের সতীর্থকে সান্ত্বনা দেন রোনালদো। নির্মম ভাগ্য মেনে নেন পর্তুগিজ বরপুত্র। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী মহাতারকা জানিয়েছেন, কোনো সন্দেহ নেই, অবশ্যই এটা আমার শেষ ইউরো, কিন্তু এই বিষয়টি নিয়ে আমি মোটেও আবেগাপ্লুত হচ্ছি না। ফুটবলে যা কিছু আছে, আমি খেলার জন্য যে উৎসাহ, ভক্তদের মধ্যে যে উদ্দীপনা দেখি, এখানে আমার পরিবার আছে, মানুষের আবেগ আছে, এর অর্থ ফুটবলের জগৎ ছেড়ে চলে যাওয়া নয়। দু হাজার তিন সালে পর্তুগালের হয়ে অভিষেক হওয়া রোনালদো দু হাজার ষোলো সালে ইউরো জিতেছেন। দেশের হয়ে সর্বাধিক একশো তিরিশ গোল করে জাতীয় দলের সর্বকালের সবচেয়ে বেশি গোলের মালিকও তিনি। এদিকে আন্তর্জাতিক ফুটবলকে আগেই বিদায় বলেছিলেন জার্মান তারকা টনি ক্রুস। কিছুদিন আগে ফুটবল ক্লাবকেও বিদায় জানিয়েছিলেন তিনি। তবে ঘরের মাঠে ইউরো অনুষ্ঠিত হচ্ছে, ট্রফি জয়েরও সমূহ সম্ভাবনা ছিল, যে কারণে অবসর ভেঙে জাতীয় দলে ফিরেছিলেন তিনি। টনি ক্রুস আগে জানিয়ে দিয়েছিলেন শুধু ইউরোর জন্যই ফিরেছেন তিনি, অর্থাৎ ইউরোই শেষ কথা রাখলেন ক্রুস। শুক্রবার রাতে একশো উনিশ মিনিটের মেরিনোর গোলে জার্মানিকে হারিয়ে সেমিফাইনালে নাম লেখা স্পেন, বিদায় নিশ্চিত হয় জার্মানির। জার্মানির বিদায়ের সঙ্গে সঙ্গে বিদায়ের ঘণ্টা বাজে মিডফিল্ডার টনি ক্রুসেরও। আন্তর্জাতিক ও ঘরোয়া সব ধরনের ফুটবলে এখন অতীত ক্রুস। স্পেনের কাছে হারের পর টনি ক্রুস বলেন, সত্যি বলতে আমার মূল অনুভূতি হচ্ছে টুর্নামেন্ট এখন শেষ, কারণ আমাদের যে মূল লক্ষ্য ছিল সবাই মিলে ভালো কিছু অর্জন করব, সেটা সম্ভব হয়নি। সবাই মিলেই সেই লক্ষ্যে বা স্বপ্নকে ছিন্নভিন্ন করেছি। দেশের জার্সিতে একশো চোদ্দ ম্যাচে সতেরোটি গোল ও একুশটি অ্যাসিস্ট করেছেন ক্রুস। ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, ছয়টি ক্লাব বিশ্বকাপ, ছয়টি উয়েফা সুপার কাপ এবং বর্ষসেরা খেলোয়াড় ও গোলদাতার পুরস্কার জিতেছেন এই খেলোয়াড়। বায়ার্নের হয়ে দুইশো পাঁচ ম্যাচে চব্বিশটি গোল করেন ক্রুস, অ্যাসিস্ট করেছেন উনপঞ্চাশটি। জার্মান ক্লাবটির হয়ে দশটি শিরোপা স্পর্শ করেছেন তিনি। ছিল একটি চ্যাম্পিয়ন্স লিগ, একটি ক্লাব বিশ্বকাপ, তিনটি বুন্দেসলিগা, তিনটি জার্মান কাপ, একটি জার্মান সুপার কাপ এবং একটি উয়েফা সুপার কাপ শিরোপা। Azad Faruk, Sonali news, Dhaka.